আসসালামু আলাইকুম। যারা বলতেছেন যে আমার দানার দাম বেশি, ধৈর্য ধরে তারা ভিডিওটা একটু দেখবেন। এই যে এই দেখেন, এই সততা কিং গেলবার আমি লাগাইছিলাম, তো সেই সেই ভিডিওটা দেখবেন। আমার পেজ আমি উঠেছিলাম এবং আপনাদের মাঝে দিছিলাম, সেই ভিডিওটা আপনাদের দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করলাম। আপনারা তো বলতেছেন দাম বেশি, দাম কেন বেশি, কোন কারণে বেশি, এই ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। দেখেন আমার গেল বাকার পিএস। ভাই পান দাও, ওটা তাড়াতাড়ি পান দাও। আসসালামু আলাইকুম আমার কৃষক ভাই ও বন্ধুরা, এই দেখেন আল্লাহর রহমতে আমি যে কালকে বলছিলাম যে একটা ভিডিও দেবো আপনাদের, তো এই যে এটা হলো লাল তীর কিং। তো আল্লাহর রহমতে দেখেন পেঁয়াজগুলো সব, এটা হলো লাল তীর যে ঘরোয়া কিং, এটা আপনার অফিসের না, এটা ঘরোয়া কিং। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পেঁয়াজ এই দেখেন, এই যে দেখেন পেঁয়াজ দেখছেন, দেখেন। তো ভাই আপনারা তো বলতেছেন যে মানে আমার মালের দাম বেশি, তো দাম তো একটু বেশি হবেই, হবে না কেন? যদি মাল আপনার ভালো হয়, যদি মাল ভালো হয় তাহলে তো দাম একটু বেশি হবে না? অবশ্যই বেশি হবে। এই কারণে আমার মালের দাম বেশি, কারণ আমরা এই প্রথম মানে সেকেন্ড জেনারেশন এই প্রথম খরচ করলাম, এই প্রথম খরচ, আমরা দ্বিতীয় খরচ করি না, প্রথম খরচ আমাদের এনাফ বাদ, এরপরে আবার আবার খরচ করি। তো এই যে ধরেন যদি আপনাদের দানা নিতে চান, এই যে আছে রাজরানী, এই যে আছে কোরসবিট, তারপরে আছে আপনার এই যে জিরাট সুখসাগর। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেয়া থাকবে। আমার মালের দাম বেশি, কিন্তু মালও অ্যাকুরেট। প্রতি বছর আজ বিগত নয় দশ বছর ধরে আমি সততার সঙ্গে আপনাদের মাঝে এই মালটা পৌঁছায় দিই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।